নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আমাদের জীবনে কখন কে আসবে সেই পরিকল্পনা কে করেন, অর্থাৎ কোন মানুষের এন্ট্রি কখন হবে এবং কে কখন জীবন থেকে চলে যাবে সেইটা কে নির্ধারণ করে। একটা তো দেখুন, আমরা যখন ম্যানিফেস্ট করি কাউকে নিজের লাইফ পার্টনার হিসাবে বা নিজের লাইফে একটা যে কি বলবো গ্রোথ আসুক, সেটা সাকসেসের দিক থেকে হোক, বিজনেস, চাকরি, এডুকেশন, যে যাই হোক না কেন, বা জীবনে এগিয়ে যাওয়ার পথে জীবনসঙ্গী হোক, যাই হোক না কেন, সেটা একটা আমরা ম্যানিফেস্ট করি। বা যে কোনো কিছু ভালো কিছু ম্যানিফেস্ট করা, লাইফটা খুব সুন্দর সিকিওর লাইফ একটা ম্যানিফেস্ট করা, সেটা আমরা করে থাকি। সেটা যখন আমরা করি ম্যানিফেস্ট, তখন ইউনিভার্স আমাদেরকে ম্যানিফেস্টেশনের পর এটা আমাদেরকে তুলে দেয়, অর্থাৎ উইশটা আমাদের ফুলফিল করে। তাছাড়াও আমাদের জীবনে কে কখন আসবে, কে কখন যাবে, আমাদের জীবনে কোন মানুষের প্রবেশ কখন হবে, কখন কাকে এক্সিট করতে হবে, সে সব কিছুই কিন্তু ইউনিভার্সের পরিকল্পনা মতো হয়। হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্সের পরিকল্পনা মতো। এবং আমি চার রকমে বোঝাবো, চারটে পয়েন্টের মাধ্যমে আমি বোঝাবো যে কিভাবে এই জিনিসটা ইউনিভার্স করে থাকে, অর্থাৎ কিভাবে সেই পরিকল্পনা, অর্থাৎ সেই প্ল্যান যেটা সাকসেসফুলি অ্যাপ্লাই করা হয় আমাদের উপর। তো চলুন দেরি না করে শুরু করা যাক। যখন আমাদের লাইফে কোনো লেসন লেসন দেওয়ার দরকার হয়, ইউনিভার্স তখন আমাদের জীবনে এই ধরনের মানুষদেরকে নিয়ে আসে। যখন আমরা কোনো কিছু বুঝতে পারি না লাইফে, কি করব কি করব জীবনে, কিভাবে এগিয়ে যাব জীবনটাকে, কিভাবে চললে নিজের জীবনটা খুব সুন্দরভাবে সেট আপ করা যাবে, সিকিওর লাইফ লিড করা যাবে, কিভাবে করা যাবে সেটা যখন আমরা খুব পাজলড হয়ে থাকি জীবনে, তখন আমাদের জীবনে দেখবেন এমন কোনো মানুষের আবির্ভাব হয় বা এমন কোনো মানুষকে আমরা দেখি যে আমাদের কাছে ইন্সপিরেশনের মতো কাজ করে। অর্থাৎ তাকে দেখে আমরা বুঝতে পারি এর লাইফটা এত সুন্দর সিকিওর, এই লাইফে এত কিছু অ্যাচিভ করেছে, তাহলে আমার লাইফটাও কিন্তু এইরকমই হওয়া উচিত। মানে একটা ডিজায়ার্ড লাইফ যেটাকে বলে, সেটা এর মতো হওয়া উচিত। এই রকমভাবে এ যেভাবে জীবনে এগিয়ে গেছে, যেরকমভাবে জীবনটাকে দেখেছে, সেইভাবে আমাদেরও দেখা উচিত, সেইভাবে আমাদের লাইফের গোলগুলোকে সেট করা উচিত। সময় নষ্ট করা নয়, সময়কে কীভাবে সুন্দর করে কাজে লাগানো যায়, কিভাবে লাইফের প্রতিটা অ্যাসপেক্টে নিজের এই যে ইন্সপিরেশনকে ছড়িয়ে দেওয়া যায়, তখন আমরা কিন্তু সেটার জন্য সচেষ্ট হয়ে যাই। এবং কখনো কখনো সেই মানুষটাও হাতে ধরে আমাদেরকে বোঝায়, বলে যে দেখো এরকম যদি করো কিন্তু তাহলে তোমার লাইফটা আরও সুন্দর হবে, তাহলে তোমার কেরিয়ারে আরও ভালো ভালোভাবে তুমি এগিয়ে যেতে পারবে। এরকমভাবে কিন্তু অনেক সময় সেই মানুষটাও আমাদেরকে গাইড করে থাকেন। এবং এটা কিন্তু এই যে মানুষটার আপনি দেখা পেলেন কোনো কোনো ক্ষেত্রে, কখনো কারো ক্ষেত্রে বিজনেসের পার্টনার হিসেবে, কখনো চাকরিতে করতে গিয়ে দেখেন কলিগ হিসাবে, কখনো আপনি যখন পড়াশোনা করছেন সে সময় কোনো আপনার পাশাপাশি বসে থাকা কোনো বন্ধু যিনিও পড়াশোনা করছেন সেরকম কোনো মানুষ হিসেবে, বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কোনো বন্ধু বান্ধবদের সাথে হয়তো আপনি গ্রুপ স্টাডি করেন, সেরকম ক্ষেত্রেও আপনি দেখলেন যে আপনাকে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার কীভাবে এগোতে হয়, বা যিনি সাকসেসফুলি এক্সাম টপ করেছেন তিনিও হয়তো অনেক সময় হেল্প করেন। মানে এইরকম কেউ যাকে দেখে আপনার মনে হবে হ্যাঁ ঠিক এইরকমভাবে আমাকে চুজ করতে হবে নিজের লাইফের গোলগুলো, এইভাবে আমাকে সেট করতে হবে নিজের সব কিছু পাওয়ার জন্যে, নিজের ছোটো ছোটো স্টেপ এইভাবে নিতে হয়, আপনি তাকে দেখে শিখবেন। এই রকম মানুষ কিন্তু আমাদের লাইফে লেসন দেওয়ার জন্য আসে, অর্থাৎ শিক্ষা নেওয়ার দেওয়ার জন্যে আমরা তার কাছ থেকে কিছু শিক্ষা গ্রহণ করি এবং আমাদের লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। নেক্সট আমি যেটায় আসবো সেটা হচ্ছে যে আমাদের লাইফে কিছু মানুষ আসেন বন্ধুত্ব এবং ভালোবাসার জন্য। হ্যাঁ, আমাদের জীবনে সেই সমস্ত মানুষগুলো আসেন ভালোবাসা এবং বন্ধুত্ব কি করে এই ধরনের রিলেশনশিপগুলোকে সুন্দর করে মেনটেন করতে হয়, প্রত্যেকটা রিলেশনশিপকে কি সুন্দর করে যত্ন করতে হয়, যত্ন করে সেগুলোকে এগিয়ে নিয়ে যেতে হয়, নার্চার করা যেটাকে বলে। দেখুন প্রত্যেকটা Relationship, সেটা মা বাবার সাথে হতে পারে, বন্ধু বান্ধবদের সাথে হতে পারে, পার্টনারের সাথে হতে পারে, যে কোনো Relationship কী করে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কী করে পিসফুলি সেটাকে হ্যান্ডেল করা যায়, কী করে যে কোনো রিলেশনশিপের মধ্যে এসে যাওয়া যে কষ্ট, ঝগড়া, অশান্তি, সেগুলোকে কী করে মিটিয়ে নেওয়া যায়। দেখুন বন্ধুবান্ধবদের মধ্যে বা ভালো কোনো আত্মীয় স্বজন, তাদের মধ্যেও তো অনেক সময়তে একটু মান অভিমান হয়ে থাকে, কী করে সেগুলোকে আমরা হ্যান্ডেল করব, কী করে সেই সম্পর্কগুলোকে আমরা বজায় রাখবো সুন্দরভাবে। এবং সেই সমস্ত মানুষগুলো আমাদেরকে দেখায় যে যে আমাদের যে লাভটা, এই রিলেশনশিপের যে লাভটা, সেটা কী করে ফিল করতে হয়, কিভাবে ফিল করতে হয়, সেটাও কিন্তু এই মানুষগুলোর থেকে শেখার মতো বিষয়। আপনারা আপনাদেরকে তারা শেখাবেন বা বোঝাবেন, তাদেরকে দেখলে বুঝতে পারবেন যে তাদের কাজ কারবার যেটা বলে আর কি, বা হারকাত যেটাই বলুন না কেন, বা সেই সম্পর্কটাকে যে একটা সুন্দর করে মেনটেন করার যে ভঙ্গি, প্রকাশ ভঙ্গি, সেটা তারা এত সুন্দরভাবে দেখান যে সেটা শিক্ষণীয় বিষয়। এবং তাদের কাছে তাদেরকে জীবনে পেলে আপনি বুঝবেন যে হ্যাঁ, এইভাবে জীবনটাকে ঠিক এগিয়ে নিয়ে যেতে হয়, প্রতিটা সম্পর্ককে মূল্য দিতে হয়, কি করে একটা সুন্দর Relationship, একটা বন্ধুত্ব, সেগুলো কি করে মর্যাদা দিতে হয়, প্রতিটা মানুষের কি করে রেসপেক্ট করতে হয়। একটা Relationship বলুন, একটা বন্ধুত্ব বলুন, তাদের দুজনে দুজনের মধ্যে কি করে একটা পরস্পরের প্রতি রেসপেক্ট থাকবে, রেসপেক্টফুলি কি করে তারা দুজনে দুজনকে হ্যান্ডেল করবে, সেই জিনিসটা কিন্তু আপনি এই সমস্ত মানুষদের সাথে থাকলে বুঝতে পারবেন। এবং আপনার মনে হবে যে একটা সুন্দর মানুষের সাথে থাকলে একটা জীবন কিভাবে সুন্দর হয়ে উঠতে পারে, কি করে সব কিছু আপনি জীবনের মানে খুঁজে পাবেন, এদের থেকে আপনি শিখতে পারবেন। সুতরাং এই সমস্ত মানুষগুলো কিন্তু আপনার জীবনে এই কারণে আসে। নেক্সট আমি যেটা আসবো সেটা হচ্ছে একটা Relationship বা একটা মানুষের প্রবেশ আমাদের জীবনে একসময় ঘটে, কারো কারো ক্ষেত্রে বলবো, সবার ক্ষেত্রে নাও হতে পারে। যেমন যদি কারোর সাথে পাস্ট লাইফের কোনো সম্পর্ক থেকে থাকে, সেরকম কোনো মানুষ যার সাথে আপনি খুব কানেকশন ফিল করবেন, কিন্তু হবে কি তিনি আপনাকে হয়তো তিনি আপনার সাথে যতদিন থাকবেন ভালো লাগবে আপনার, আপনি নিজের লাইফে স্পিরিচুয়াল গ্রোথ করতে পারবেন, আপনি আপনার লাইফে অনেক এডুকেশন বলুন বা যে কোনো অ্যাসপেক্টে বলুন বা চাকরি, বিজনেস, কোনো হবি, ক্রিয়েটিভিটি, যে কোনো দিকে আপনি নিজের লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, নিজের জন্য ভাববেন এবং আরও পাঁচজনের জন্য ভাবতে পারবেন বা প্রতিটা সম্পর্কের বিষয়ে ভাবতে পারবেন। কিন্তু সেই মানুষটা আপনার সাথে সারা জীবন থাকবে না। হঠাৎই দেখবেন সেই মানুষটা এসেছিল আপনার জীবনে, এই সমস্ত জিনিসগুলো আপনাকে কিছুটা আপনার মধ্যে বুস্ট আপ করে সেই মানুষটা হঠাৎ করে আপনার জীবন থেকে বেপাত্তা হয়ে গেল। হয়তো তার সাথে কোনোভাবে আপনার কানেকশান কাট অফ হয়ে গেল, কখনো কোনো মনোমালিন্য হয়েছে, কোনো কোথাও সে দূরে চলে গেছে, এরকম হতেই পারে যে সে হয়তো চাকরি সূত্রে দূরে চলে গেছে বা পড়তে কোথাও বিদেশে চলে গেছে, এরকমই হতেই পারে যে তার সাথে আর আপনার দেখাই হলো না। সেই মানুষটার সাথে আপনার যে থাকাটা, সেই মানুষটা আপনার জীবনে থাকার সময়কাল এইটুকুই ছিল, তার থাকার মেয়াদ এইটুকুই নির্দিষ্ট করা ছিল। শুধু একটা পারপাসের জন্য সে আপনার লাইফে ছিল, আপনাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যে চলে যাওয়ার পর আপনার মনে হবে জীবনটা বোধহয় ভেঙে গেল, চুরমার হয়ে গেল জীবনে সব কিছু। আপনি যে স্বপ্ন দেখছিলেন, যা কিছু দেখছিলেন জীবনে, যেটা কেউ আপনি আরও এগিয়ে নিয়ে যেতে পারতেন, সেটা আর বোধহয় এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। কিন্তু কিছুদিন বাদেই দেখবেন আপনি এই ব্যাপারটা কাটিয়ে উঠতে পারবেন এবং দেখবেন আরও নতুন পথ আপনার জীবনে খুলে যাচ্ছে। এই মানুষটা এসে আপনার জীবনটাকে শক্তপোক্ত ভিতের ওপর দাঁড় করিয়ে দিয়ে যায়। আপনি বাস্তবটা চিনতে পারেন, আপনি বাস্তবের মানুষগুলোকে চিনতে পারেন, আপনার মানুষ চেনার ক্ষমতা তৈরি হয়ে যায়, আপনি আশপাশের মানুষগুলোকে কী করে দেখতে হয়, কী করে বুঝতে হয় সেটাও শিখতে পারেন এদের থেকে। এবং হার্ড যে রিয়েলিটি, বিটার ট্রুথ কি, সেটা এই মানুষটা আসার জন্যই আপনি বুঝতে পারবেন এবং চলে যাওয়াটা আপনাকে যথেষ্ট পরিমাণে নাড়া দিয়ে যায়। এবং ইউনিভার্সের পরিকল্পনা মতোই এই মানুষটা আপনার জীবনে খুব স্বল্প সময়ের জন্য এসেছিল এবং চলে গেল, কারণ সে ছিল কার্মিক। আপনার কর্মা, যেটা আপনি পাস্ট লাইফে তার সাথে যে Relationship ছিল, যে কর্মা তার সাথে আপনি জড়িয়েছিলেন, সেই অনুযায়ী সেটুকুই তার মেয়াদ ছিল আপনার লাইফে থাকবার মতো, তাই সে চলে গেল। নেক্সট আমি আসবো সেই সমস্ত মানুষদের সাথে সম্পর্ক যেটা কিছুটা Soulmate টাইপ সম্পর্ক, কিন্তু পুরোপুরি Soulmate নয়, কারণ এরা আমাদের হাজবেন্ড, আমাদের বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা ওয়াইফ ছাড়াও, বন্ধু ছাড়াও কিন্তু আমি বলবো যে আরও মানে আমাদের খুব কাছাকাছি মানুষ, কিছু পেরেন্টস হতে পারেন, মা বাবা হতে পারেন, ছোটোবেলার বন্ধু হতে পারেন, যারা Soulmate টাইপ অফ সম্পর্ক, যাদের সাথে না সময়ের কোনো আমি ভাবতে পারবেন না সময় কি করে পেরিয়ে যায় তাদের সাথে থাকলে, সময়টা যেন তাদের কাছে ধরা দেয় না, মানে তাদের সাথে থাকলে তা গল্প করুন বা যাই করুন না কেন, আপনার ঠিক মনের মতো তারা আপনাকে যে কোনো প্রবলেম থেকে তারা তুলে দেবেন, যে কোনোভাবে তারা পরামর্শ দেবেন, তার সাথে আপনি মন খুলে কথা বলতে পারবেন। তিনি আপনার হাজব্যান্ড, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, ওয়াইফ, মা বাবা যে কেউ হন না কেন, বন্ধু বান্ধব যে কেউ হন না কেন, কিন্তু তাদের সাথে আপনি একটা Soulmate টাইপ অফ সম্পর্ক, মানে খুব ভালো লাগবে তাদের সাথে আপনার মানে থাকতে। মনে হবে এই মানুষটার সাথে যেন থাকি, সময়টা যেন থেমে যাক, আমি এর সাথে চিরজীবন যেন থেকে যাই, আর আর কাউকে আশপাশে আপনার নজরে পড়বে না। এবং এই সমস্ত মানুষদের সাথে সম্পর্ক এতটা সুন্দর, এতটা মধুর হবে যে আপনার কিন্তু মনে হবে হ্যাঁ, লাইফে এরা ছিল বলেই কিন্তু আমার লাইফটা এত সুন্দর হতে পেরেছে, আমি কিন্তু নালে অনেকভাবে আমি মানে ভুল পথে চলে যেতে পারতাম বা আমার লাইফটা হয়তো ডিস্ট্র্যাক্টেড হয়ে যেতে পারতো অনেকভাবে, এরা আমাকে ট্র্যাকে রেখেছে। এত সুন্দরভাবে আমাদের সাথে মিলেমিশে আমরা একত্রে আছি যে মানে ভগবানকে বা ঈশ্বরকে বা ইউনিভার্সকে অসংখ্য ধন্যবাদ এই মানুষটা আমার জীবনে আছে বা থাকার জন্যে, এরা মানুষের সাহচর্য পাওয়ার জন্যে। তাই যদি এই রকম জীবনে আমার আপনার মনে হয় যে কেন এই মানুষটা এলো বা কেন চলে গেল, আপনি তো এরকম কিছু চাননি, তাহলে আপনি অবশ্যই জেনে রাখুন আমাদের চাওয়া না চাওয়ার বাইরেও ইউনিভার্স কিছু পরিকল্পনা আমাদের জীবনে করে রাখেন, যখন যেটা আমাদের জীবনে প্রয়োজন সেটা আমাদের জীবনে আসার জন্যে। আমরা ম্যানিফেস্টেশন করি বা না করি সেটার বাইরেও কিন্তু অনেক কিছু ইউনিভার্স আমাদের জন্য পরিকল্পনা করে রাখেন। তাই কোনো কিছুর জন্য নিজেকে কষ্ট পাবেন না, ভেঙে পড়বেন না, নিজেকে দোষারোপ করবেন না, জানবেন যে সেটা হওয়ারই ছিল এবং সেটা নির্দিষ্ট ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।